আমার ভাসুরের মেয়ে সাধে এসেছি। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকাল তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো। আজকে এক জায়গায় যাব, সেটাও তোমাদেরকে দেখতে হবে। কোথায় যাব তোমাদেরকে তো আগেই বলেছি, প্রত্যেক দিন ব্লগ, কিন্তু ঘুরতে যাওয়ার নেমন্তন্ন বাড়ি, কিন্তু আগে থেকে বলবো না, তার জন্য ভিডিওর সঙ্গে জুড়ে থাকতে হবে। চলো, মামামের পাপা কি বাজার করে নিয়ে এসেছে সেটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে বন্ধুরা, সব পাখি চলে এসেছে খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। এই দেখো, মামামের পাপা নিয়ে এসেছে তেলাপিয়া মাছ আর লোটে মাছ, এটাই রান্না করব আজকে। চলো তাহলে আবার নেমন্তন্ন বাড়ি যেতে হবে। আবার এদিকে দেখো দুই রকমের মাছও নিয়ে চলে এসেছে। আজকে করব জলপাই আচার, তাই সেই জলপাইগুলো ধুয়ে আমি এখন রোদ্রে দেব শুকিয়ে, তারপর আচারটা করব। তার জন্য ধুয়ে পরিষ্কার করে কেটে নুন হলুদ মাখিয়ে একটু রোদ্রে দিতে হবে, তারপর আচারটা তৈরি হবে। তা চলো কেটে ধুয়ে পরিষ্কার করে আগে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিই। তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। আর এই যে দেখো নাইটি নিয়ে নিয়েছি, এখন যাবো স্নান করতে। তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এখানে দুধ জাল দিয়ে রেখেছি, এখানটায় করেছি লোটে মাছ, এখানটায় তিনটে মাছ ভাজা রেখেছি, এখানটায় আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি তেলাপিয়া মাছ দিয়ে, আর এখানটায় করেছি মুসুরির ডাল। এই ছিল আজকের রান্না বান্না। আর এখানটায় করেছি ভাত। এখন সবাইকে খেতে দেবো। রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি অনুষ্ঠান বাড়ি। সবাই রেডি হয়ে নিয়েছে। এই দেখো, এই যে পেছনে আমার দুই মেয়ে বসে আছে। পাপা দোকান থেকে আলতা সিঁদুর নিল, এই যে সামনে বসে আছে, এখন গাড়ি চালাবে। চলো। এই যে বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি আমার ভাসুরের মেয়ের সাধে। তো দেখতে পাচ্ছ দুই বোন দুই পাশে দাঁড়িয়ে রয়েছে, দুই বোনেরই হচ্ছে বেবি হবে, দুই বোনই প্রেগনেন্ট। তা আমার ডান দিকে যে দাঁড়িয়ে রয়েছে ওর নাম প্রতিমা, আর দেখতে পাচ্ছ ওকে পুরো প্রতিমার মতোই লাগছে, একদম লক্ষ্মী মায়ের মতো। তা ওর বাঁ দিকে রয়েছে ওর বনু, রিসেন্ট কিছুদিন আগে ওর বনুরও স্বাদ হয়ে গেল। তা চলো বন্ধুরা, দেখতেই পারছো দুই বোনকে কত সুন্দর লাগছে। আর তার সঙ্গে দাঁড়িয়ে পড়লো আমার বড় মেয়ে তৃষ্ণা। দেখছো কেমন লাগছে, মনে হচ্ছে তিন বোন, একই রকম মুখ, দেখতেই পাচ্ছ চেহারাটা। আর এখন চলে এলাম আমি আর মামামের পাপা, আর হচ্ছে আমার ভাসুরের মেয়ে মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। তা সবাই মানে ডিজিটাল ক্যামেরা নিয়ে এসেছে ওদের বাড়ির থেকে, ঠিক করেছিল হয়তো, তা ওনারা দাঁড় করিয়ে আমাদেরও কিছু ছবি তুলে নিল। আর এই যে এখন দাঁড়িয়েছে হচ্ছে মানে যে আমার ভাসুরের মেয়ে তার নিজের ছোটো কাকা, আর হচ্ছে মামামের পাপা। তা দুই বন্ধু দুই পাশে দাঁড়িয়েছে আর দুই ভাইজি দুই পাশে। দেখছো ওরা ওর কাকার সঙ্গে ছবি তোলার জন্য আকুল বাকুল করছে, তাই ভেলভেলেটাকে ধরে নিয়ে এলাম।
ওদের সঙ্গে ছবি তোলার জন্য। দেখো কত সুন্দর লাগছে, নিজের পরিবার একসঙ্গে ছবি তুলতে কতটাই ভালো লাগে, তাই না বলো? আর এদিকে চলে এলাম আমরা খাওয়া দাওয়ার টেবিলে, অনেকেই বসে পড়েছে খেতে। তা আমরা এসছি, কিছুক্ষণ থাকবো, ঘোরাঘুরি করব, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তা আসলাম তোমাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করার জন্য। আর এই যে আমার ভাসুরের মেয়ের মানে যে ঘর, ঘরের সামনে একটা ছোট্ট ঝিল মতো, মানে পুকুর, আর এই পুকুরে অনেক শ্যাওলা। আর এদিকে দৌড়াতে দৌড়াতে আমার মেয়ে ওর পাপার কাছে যাচ্ছে। চলে এলাম প্রতিমা শ্বশুর শাশুড়ির সঙ্গে ছবি তোলার জন্য। আর এই যে হচ্ছে ওদের পরিবারের লোক, ওর ছোট বোন, ছোট ভাই, আর এই যে এদিকে হচ্ছে শিবানী, মানে আমার মেয়ের ফ্রেন্ড, ও ভাত খাচ্ছে বসে রয়েছে। আর এই যে সবাই দেখতেই পাচ্ছ। এবার চলে এলো প্রতিমা শ্বশুর শাশুড়ি আর ওর হাজব্যান্ড আর ও একটা মুহূর্ত শেয়ার করার জন্য। তা ক্যামেরাম্যান তো ছবি তুলছেই, আমিও ভাবলাম যে আমিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে চলে এলাম বন্ধুরা খাওয়ার টেবিলে, এখন বসে পড়েছি আমার বড় মেয়ে তৃষ্ণা আর আমি, আর ওপাশে বসেছে মামামের পাপা আর ছোটো মাম্মাম। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ওরা ফোন দেখতে ব্যস্ত, মানে অ্যাকচুয়ালি ওর হচ্ছে খাওয়ার থেকে ফোনের দিকে বেশি ধ্যান।
খাওয়া দাওয়া করে এখন বাড়ি থেকে রওনা দিয়েছি, চলো এখন গাড়িতে উঠে পড়বো।
এই যে বন্ধুরা গাড়িতে উঠে পড়েছি, এখন গাড়িতে করে সবাই মিলে আমরা বাড়িতে যাচ্ছি। সামনে ভেলভেলাটা বসেছে, আর হচ্ছে আমার যে ভাসুরের মেয়ে স্বাদ, ওর বাবা বসেছে ও পাশে। তা চলো বাড়ি গিয়ে কথা। এই যে বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, জামা কাপড় চেঞ্জ করে নেব। আর সকালে একটা জিনিস রোদে দিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা জানো। তাহলে চলো ঝটপট এখন আচারটা তৈরি করে নিই।
যে বন্ধুরা আজকে জলপাইগুলো রোদে দিয়েছিলাম হলুদ লবণ মাখিয়ে, তা রোদে শুকানো হয়ে গেছে। এখন আমি আচার করতে বসিয়ে দিয়েছি, চলো উনুনে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো উনুনে আচার করতে বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আচারটা করতে বসিয়ে দিয়েছি। চলো দেখো, আর জলপাইয়ের আচার খেতে কিন্তু ভীষণ টেস্টি, যারা খেয়েছে তারা জানে যে কতটা টেস্টি জলপাইয়ের আচার। চলো তাহলে আচারটা তৈরি করে নিই।
এই যে এখন একটু জলপাই আচারে জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর এদিকে এক বাটি চিনি রেখেছি, এখানে পাঁচশো থেকে ছশো গ্রাম চিনি হবে। আর এখানটা এই যে বাটির মধ্যে চাট মশলা করে নিয়েছি, এই চাট মশলাটা নামানোর আগে দিতে হবে। আর একটা সোডিয়াম আছে, সোডিয়ামটা দিলে ওটা দিলে নষ্ট হবে না, তার জন্য সোডিয়ামটা নামানোর আগে দিয়ে দেবো। সোডিয়ামটা নিয়ে এসেছি বোনের শ্বশুরবাড়ি থেকে, মানে বোনের ছোটো বোনের হচ্ছে মেজো কাকা শ্বশুর হচ্ছে আচারের ব্যবসা করে, তাই উনি হচ্ছে আচারের মধ্যে সোডিয়াম দিয়ে দেয়, যার কারণে আচারটা নষ্ট হয় না। চলো তাহলে ঝটপট তৈরি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা আচারটা তৈরি করা হয়ে গেছে, তো কেমন হয়েছে বলো। এটা হচ্ছে জলপাইয়ের আচার, এই দেখো কাছ থেকে দেখিয়ে দিই, এই জলপাইয়ের আচারটা খেতে ভীষণ টেস্টি, আমার তো খুবই ভালো লাগে। এখন জানি না তোমাদের কেমন লাগে, আর যদি তোমাদেরও খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এই যে আচারটা কড়াই থেকে এখন একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি।